রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। গতকাল ডক্টর ইউনূসের সাজানো ক্যাঙ্গারু কোর্টে একটা প্রহসনের রায় হয়েছে, সেটা আপনারা জানেন। আমি ভাবছিলাম যে আবার কি এখন একবার শেখ হাসিনাকে ফোন করা উচিত কিনা। দ্বিধায় ছিলাম যে একটা মৃত্যুদণ্ডের রায় হলো একজন মানুষের, এই অবস্থায় তাকে ফোন করা উচিত কিনা। আবার মনে হচ্ছিল যে এই সময় যদি ফোন না করি, মানে আসলেই বলছি দ্বিধায় ছিলাম। তো আমি finally what I did is আমি ফোনটা তুলে মানে রায় হওয়ার বেশ কিছুক্ষণ পরে, হয়তো 2 ঘন্টা পরে এরকম আমি ফোন করলাম। তো তিনি ফোনটা ধরলেন না এবং 4-5 বার রিং হওয়ার পরে আমি কেটে দিলাম। স্বাভাবিকভাবে কালকে তিনি ফোন না ধরারই কথা, তিনি হয়তো ব্যস্ত থাকতে পারেন, এই রায়ের জন্য একটা প্রতিক্রিয়া তার মধ্যে হতে পারে মানুষ হিসেবে, কারণ আমরা তো দিনের শেষে সবাই মানুষ। তো রাতে আমি বসে আছি, কালকে কলকাতার রিপাবলিক বাংলায় আমার একটু জয়েন করার কথা ছিল। তো আমি জাস্ট ওদের সাথে কানেক্টেড হয়ে স্টুডিওর ব্যাক স্টুডিওতে বসে আছি অনলাইনে, যে আমাকে যে কোনো মুহূর্তে ডাকবে। ঠিক তখনই দেখি যে আপার ফোন। তো আমি মানে কেটে দিয়ে একটা মেসেজ পাঠালাম যে আপা, আমি একটা টিভির সাথে টকশোতে ইনভলভ আছি। তারপরে আমি তাড়াহুড়া করে টকশোটা শেষ করে আমি আবার ফোন করলাম, আপা আবার ধরলেন না। তখন আমার এখানে অনেক রাত, প্রায় একটা বেজে গেছে। তার কিছুক্ষণের মধ্যেই দেখি যে আপার ফোন আবার। তো আমি মানে আবার সো সারপ্রাইজড, আমার মধ্যরাতে, তখন গভীর রাত। তো আমি এই মুহূর্তগুলোতে কি বলতে হয়, এটা খুব ইজি না কথা বলা। তো আমি অনেক ভেবে চিন্তে বললাম যে আপা, আপনি তো জীবনে অনেকবার খুব হার্ড টাইমের মধ্যে দিয়ে গেছেন, প্রতিকূল সময়ের মধ্যে দিয়ে যাওয়ার অভিজ্ঞতা আপনার অনেক রয়েছে, সো এটা নতুন কিছু না। তো আমি জিজ্ঞেসও করলাম যে আপা, আপনি কেমন আছেন? উনি মানে আমার সাথে যখন কথা বলছিলেন না, ওই যে সবসময় যেভাবে কথা বলেন একদম ক্যাজুয়াল, কনফিডেন্ট, এবং আমি সবসময় বলি যে তার সাথে যখন কথা বলি তখন আমার মনে হয় যে আমি আমার মায়ের সাথে কথা বলতেছি। তার সাথে যখন আমি কথা বলি মনে হয় আমি আমার বড় বোনের সাথে কথা বলতেছি। তার সাথে যখন আমি কথা বলি তখন মনে হয় যে আমার খুব কাছের বন্ধুর সাথে কথা বলছি। এবং কালকেও সেম টোন, এবং আমাকে বললেন যে আমি আমি ভালো আছি, তোমরা আমাকে নিয়ে একটু চিন্তা করো না। আমি অবাক হচ্ছিলাম।
তারপরে আরো অনেক অনেক কথা হলো, আমরা আর রায়টাই নিয়ে খুব একটা কথা বলিনি। উনি বেশ কিছু কাজের কথা বললেন যে তুমি এটা করো বা তোমরা এটা করো। আমি তাকে অস্ট্রেলিয়ান আওয়ামী লীগের কিছু আপডেট দিলাম। আমাদের সিরাজ ভাই আছেন, আমাদের যুবলীগের নোমান শামীম আছেন, এরকম আরো কয়েকজন মিলে আমরা কিছু কাজ একসাথে করছি, সেগুলোর কথা বললাম। হঠাৎ আপা আমাকে বলেন, মানে মিল্টন তুমি কি খেয়াল করছো একটা জিনিস? তা আমি বললাম না আপা, কোন বিষয়? বললো দেখছো বাংলাদেশের বিচার ব্যবস্থা কিরকম ডেভেলপড হয়েছে। আমি বললাম, আমি একটু থতমত খেয়ে গেলাম, বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে এত সমালোচনা, যেখানে মব কালচার কোর্টের মধ্যে ঢুকে গেছে, যেখানে ক্যাঙ্গারু ট্রায়াল মানে কোর্টে বিচার হচ্ছে, ক্যামেরা ট্রায়াল হচ্ছে, সেখানে হঠাৎ আপা বলতেছে যে দেখছো বাংলাদেশের বিচার ব্যবস্থা কি পরিমাণ ডেভেলপ করেছে। আমি বললাম না আপা, কি বিষয়? তারপর বললো যে দেখো এত বড় একটা মামলা মাত্র 143 দিনের মধ্যে রায় দিয়ে দিল, আর এক মাসের মধ্যে 450-র মতো পৃষ্ঠা রায় লিখে ফেললো। তুমি চিন্তা করতে পারো যে আমাদের জুডিশিয়াল সিস্টেম কি পরিমাণ ফাস্ট এবং কি পরিমাণ এফিসিয়েন্ট হয়েছে। আমার তখন মনে পড়লো আসলে মানে শেখ হাসিনাকে তো আমি অনেক দিন ধরে ফলো করি, এবং আমি শুধুমাত্র যে একজন কর্মী হিসেবে ফলো করি তার চেয়ে অনেক বেশি আমি সামগ্রিকভাবে I follow হার, এখনো করি। তার কয়েকটা জিনিস আমি দেখেছি খুব ইউনিক। একটা হলো সেন্স অফ হিউমার। তার সাথে আপনি যদি টেবিল টকে বসেন তাহলে দেখবেন যে ক্রিকেটের কথা বলি না, গুগলি, তার কথাবার্তার মধ্যে না গুগলি মারেন তিনি খুব। আপনি যদি খুব ভেবে চিন্তে তার সাথে না কথা বলেন, দেখবেন যে আপনি তৃতীয় সেন্টেন্সের পরে বোল্ড আউট হয়ে গেছেন। সে এতটা ম্যাচিউরড ওয়েতে কথা বলে, আর sense of humour very strong. এটা নতুন কিছু না, কিন্তু কালকে আমি অবাক হয়েছি যে একটা মানুষের মৃত্যুদণ্ডের রায় হয়েছে, যতই হোক একটা প্রহসন হোক যাই হোক, একটা রায় তো হচ্ছে, কিন্তু ড্যাম কেয়ার, মানে I don't care, সেই অ্যাটিটিউডটা যে আল্লাহ জীবন দিয়েছেন, আল্লাহ জীবন নিয়ে নেবেন এবং এর বাইরে কিছু হবে না, সেটা কালকে দেখলাম। তো যারা, এবং কালকে আমি দেখলাম, আমি যখন কথা বলছিলাম তখন আরো আশেপাশে দুই তিনটা ফোন তো ওনার আছে, ওগুলো বাজতেছে। তার মানে কাল সারাদিনই উনি ফোনের, মানে ওনার ফোন বেজেই চলেছে, উনি কথা বলেছেন, হ্যাঁ, এবং সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে। এবং আপা কিন্তু এখন নানান পর্যায়ের কর্মীদের সাথে কথা বলেন, নেতাদের সাথে যতটা কথা বলেন তার চেয়ে অনেক বেশি কর্মীদের সাথে কথা বলেন এবং কল ব্যাক করেন। মানে, এবং আমি দেখেছি আপা যতবারই সংকটের মুখে পড়েছেন, সেটা 1/11-এর কথা বলেন, 75-এর পরবর্তীতে বলেন, তিনি কিন্তু নিজেকে অনেক ডেভেলপ করেন সেই দুঃসময়ের মুহূর্তে, এবং তিনি যখন ফিরে আসেন তখন অনেক শক্তিশালী হয়ে একদম নতুন রূপে তিনি ফিরে আসেন। সো এই বিষয়টা, তার এই লক্ষণটা কিন্তু এবারও দেখছি।
তো আপনারা যারা কনসার্ন ছিলেন, উদ্বিগ্ন ছিলেন কেমন আছেন আপা, তাদের জন্যই বেসিক্যালি এই ছোট্ট ভিডিওটা করা। আপা ভালো আছেন, আপা সংগ্রামেই আছেন, আমাদের সাথে আমাদের নেত্রী হিসেবেই আছেন। আজকে বাংলাদেশ যে বিপথে চলছে, উন্নয়নের বিপরীত পথে হাঁটছে, সেই সংগ্রামে আপা আমাদের নেতৃত্ব দিচ্ছেন এবং আমরা যারা বাংলাদেশের জন্য, বাংলাদেশের মুক্তিযুদ্ধের জন্য, বঙ্গবন্ধুর জন্য কাজ করছি, তারা সবাই শেখ হাসিনার নেতৃত্বেই ঐক্যবদ্ধ আছি, থাকবো ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।
আপনি সুশীল, আমি ছাত্রলীগ। আমার অনেক দোষ, আপনি নিষ্পাপ। আপনি আমার ছবি ছাপান আপনার পত্রিকায়, আমি বহিষ্কার হই। আপনার পত্রিকার কাটতি বাড়ে। আপনি শিবিরের হাতের ককটেলের ছবি ছাপাতে লজ্জা পান। আপনি সুশীল, আপনি নিরপেক্ষ। শিবির আপনাকে মারতে এলে আপনি পরিবার ফেলে পালান। আমি শিবিরের বিরুদ্ধে অস্ত্র ধরি আপনার সন্তানকে রক্ষা করতে। আপনি সুশীল, আমি ছাত্রলীগ। আমাকে মেরে মেনহোলে ফেলে রাখলে আমার লাশের ছবি তৃতীয় পাতায় এক কলাম। শিবিরের বিরুদ্ধে অস্ত্র হাতে নিলে আমি প্রথম পাতার ৮ কলাম। আপনি সুশীল, আমি ছাত্রলীগ। আপনি অবলীলায় ভুলে যান আমার অতীত দুষ্কর্ম। আমি ছাত্রলীগ, বাংলাদেশের জাতীয় পতাকা আমার ডিজাইনে আমার হাতে তৈরি। আমি ছাত্রলীগ, এদেশের স্বাধীনতা যুদ্ধে আমার ২৭,০০০ পূর্বসূরি শহীদ হয়েছে। আমি ছাত্রলীগ, বাংলাদেশ নামটি জাতির পিতার নির্দেশে আমি প্রথম উচ্চারণ করেছিলাম। আপনি সুশীল, আমি ছাত্রলীগ, মন্দ বালক। আপনার দরজায় যখন ঘাতকের করাঘাত, তখন আমি আপনাকে রক্ষার জন্য জীবন দিতে প্রস্তুত। ভালো থাকবেন জনাব সুশীল।